বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সূরা সাবার 19 নাম্বার আয়াত নিয়ে আলোচনা করতে চাই। অতঃপর তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের ভবনের পরিসর বাড়িয়ে দিন। তারা নিজেদের প্রতি জুলুম করেছিল, ফলে আমি তাদেরকে উপাখ্যানে পরিণত করলাম এবং সম্পূর্ণরূপে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলাম। নিশ্চয় এতে প্রত্যেক ধৈর্যশীল ও কৃতজ্ঞের জন্য নিদর্শনাবলী রয়েছে। তে এই আয়াতে আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তী যে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করেছিলেন সাবাবাসী এবং শামবাসীদের প্রতি, যে তাদের বসতিগুলা খুব নিকটে ছিল এবং তারা সহজে একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করতে পারত এবং ব্যবসা বাণিজ্য এগুলা করতে পারত। এগুলা তাদের কাছে ভালো লাগে নাই। ফলে তারা আল্লাহর এই নিয়ামতের বিপক্ষে তারা আল্লাহর কাছে দোয়া করলো, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের ভবনের পরিসর বাড়িয়ে দাও, মানে এই শহরগুলা দূরবর্তী স্থানে স্থাপন করো, যাতে আমরা এখান থেকে ওখানে এক শহর থেকে আরেক শহরে যেতে আমাদেরকে কষ্ট করে যেতে হয় এবং যাওয়ার সময় আমাদেরকে পাথেয় বা পথের যে জিনিসপত্র দরকার, পানি, কম্বল, তারপরে তাঁবু ইত্যাদি যান আমাদেরকে নিতে হয় এবং আমরা ভ্রমণের কষ্ট যাতে যান অনুভব করি সেরকমভাবে আমাদের এই বসতিগুলা স্থাপন করে দাও দূর দূরান্তে। তারা এই দোয়া করার ফলে নিজেদের প্রতি তারা জুলুম করেছিল। তারা বিভিন্ন জায়গায় দূরবর্তী স্থানে তাদের যে বসতিগুলো স্থাপন করার ইয়া করেছিল, আবেদন করেছিল আল্লাহর কাছে। ফলে আল্লাহ তাআলা সেই জনপদের ওপর নিজেদেরকে উপাখ্যানে তাদেরকে উপাখ্যানে পরিণত করে দিয়েছিলেন, মানে গল্পের বিষয়বস্তু ও হিসাবে তাদেরকে বানিয়েছিলেন, যা এখনও বর্তমান পর্যন্ত বিভিন্ন সভা ওয়াজ মাহফিলে তাদের কাহিনী বর্ণনা করা হয়, তাদের বাগান ধ্বংসের কাহিনী বা তাদের যে সুন্দর বসতিগুলা একে অপরের সাথে সংযুক্ত ছিল সেগুলা বিচ্ছিন্ন হয়ে কতকগুলা মক্কায়, কতকগুলা মদিনায়, কতকগুলা সিরিয়ায়, শাম, বিভিন্ন জায়গায় ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন আল্লাহ তাআলা। ফলে তাদের ভ্রমণের যে কষ্ট ছিল না সেটা তাদের ওপর আরোপ হলো এবং তারা যে ভ্রমণের যে সুখ শান্তি অনুভব করত সেটার থেকে তারা নিজেরাই কষ্ট নিজেদের ওপর টেনে নিল এবং তারা এর ফলে জুলুম করে বসলো। আল্লাহ তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে বিভিন্ন জনপদে বিভক্ত করে দিলেন এবং একে অপরের সাথে সম্পর্ক ছিন্ন করে দিলেন। তাদের এক শহর থেকে আরেক শহর যেতে হলে এখন বিভিন্ন পাথেয় সংগ্রহ করে নিয়ে যেতে হয়। ফলে তাদের ভ্রমণের কষ্ট অনেক গুণে বেড়ে গেল এবং এটাই তারা চেয়েছিল এবং ফলে আল্লাহ তাআলা তাদের কষ্ট বহুগুণে বৃদ্ধি করে দিলেন। যেমন আল্লাহ তাআলা বনি ইসরায়েলের ওপর মান্না ও সালোয়া নামে দুটি খাদ্য এবং আরও অনেক সুযোগ সুবিধা বিনা পারিশ্রমিকে আল্লাহ আসমান থেকে অবতীর্ণ করেছিলেন, কিন্তু তাদেরকে কাছে এগুলা ভালো লাগে নাই। ফলে আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করেছিল যে জমিন থেকে যেন ফসল উৎপাদন হয় এবং সেগুলো উৎপাদন করে তারা খাবে। এরকম আবেদন করার ফলে তাদেরকে আল্লাহ কষ্টে নিপতিত করেছিলেন। সেরকম এই সাবা জাতি কেউ আল্লাহ তাআলা এই তাদের শহরকে দূরবর্তী করার আবেদন করার ফলে তারাও এরকম কষ্টে নিপতিত হলো এবং তারা গল্প কাহিনীর তে পরিণত হলো এবং বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজ নসিহতে এই কাহিনী বর্ণনা করে থাকে এবং তাদের থেকে মানুষকে শিক্ষা নেওয়ার ব্যাপারে অনুপ্রাণিত করেন। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যে অনুগ্রহ এবং সম্মান মর্যাদা দান করেছেন সেটা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত এবং এর বিপক্ষে আমাদের কখনোই উচিত নয় আল্লাহর কাছে দোয়া করা যে এর থেকে যা খারাপ হয় বা আমরা বুঝতে পারি না, হয়তো বা ভাবি এটাই ভালো হবে, কিন্তু আল্লাহর কাছে এমন দোয়া করলাম যেটা আসলে আল্লাহর দৃষ্টিতে খারাপ। এরকম কোনো কিছু আমাদের করা যাবে না, করলে আমরাও এরকম বিপদে পড়ব। এই আয়াত থেকে এরকমই শিক্ষা আমরা অর্জন করতে পারি যে আমাদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতে শুকরিয়া আদায় করা এবং সেটা নিয়ে সন্তুষ্ট থাকা, এর বেশি কম বেশি করার জন্য দোয়া করা বা ইয়া করা, তার কাছে আর্জি জানানো, এগুলা আল্লাহ তাআলা পছন্দ করেন না। তা এই সাবাবাসীদের কাহিনী থেকেই আমরা বুঝতে পারতেছি। তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে অনুগ্রহ দান করেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে এবং আমাদেরকে তার নিয়ামত নিয়ে সন্তুষ্ট থাকতে হবে এবং শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলার কাছে এই যে দোয়া যে আমাদেরকে ভবনের পরিসর বাড়িয়ে দিন, এ কথা সাবাবাসীরা বলার ফলে তাদের শহরকে এমনভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন যা দূরবর্তী স্থানে তারা যে বসতি স্থাপন করলো এবং তাদের কোনো মঙ্গল এতে হলো না এবং তারা জীবনে কষ্টে নিপতিত হইল।
আল্লাহ তারপরে এই আয়াতের লাস্টে বলেছেন, নিশ্চয় এতে ধৈর্যশীল এবং কৃতজ্ঞদের জন্য নিদর্শনাবলী রয়েছে। তাহলে যারা আমরা এখন পৃথিবীতে বেঁচে আছি, যারা ধৈর্যশীল এবং যারা কৃতজ্ঞ, তাদের কাছে আল্লাহ এখানে এই আয়াতকে নিদর্শন বলে অভিহিত করেছেন এবং এই নিদর্শন, এই আয়াতের মধ্যে যে নিদর্শনগুলা বর্ণনা করা হয়েছে এগুলা আমাদের শিক্ষণীয় বিষয় হতে পারে এবং আমরা এ থেকে শিক্ষা নিয়ে উপকৃত হতে পারি এবং জীবন পরিচালনার ক্ষেত্রে আল্লাহর কাছে কিভাবে সাহায্য প্রার্থনা করতে হয় এবং কিভাবে করতে হয় না, সে জিনিসটা এখানে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে তার ওহির মাধ্যমে শিক্ষা দিয়ে থাকেন। আমরা যদি সে শিক্ষা গ্রহণ করি তাহলে উপকৃত হব এবং অপরদিকে আমরা যদি সেই শিক্ষা গ্রহণ না করি তাহলে ক্ষতিগ্রস্ত হব। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।